আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এমন মজার ধনিয়া পাতার ভর্তা হলে তো এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আজকে বানিয়েছি ধনিয়া পাতা ভর্তা, আপনাদের সাথে শেয়ার করি। এই ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো প্রথমে আমি এখানে ধনিয়া পাতা নিয়ে নিলাম। ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এর মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া। এখানে আমি একটু বেশি পরিমাণে রসুনের কোয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। আমি এখানে 2 থেকে 3টা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, তাও ধনিয়া পাতার উপরে। ধনিয়া পাতার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে আমি রসুনের পরিমাণ একটু বেশি ব্যবহার করেছি, কারণ আমার কাছে মনে হয় যে ধনিয়া পাতা ভর্তার মধ্যে যদি রসুনটা বেশি ব্যবহার করা হয় তাহলে খুব ভালো লাগে খেতে। তার জন্য আমি একটু পেঁয়াজের থেকেও আমি রসুনটা একটু বেশি ব্যবহার করেছি। ধনিয়া পাতাটা আমি এখন নেড়ে চেড়ে নেব, যেহেতু ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর 1 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ধনিয়া পাতাটা একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি, যেন ধনিয়া পাতার গায়ে যে পানি থাকে সে পানিটা যেন একেবারে শুকিয়ে যায়। তো আমি একটু নেড়ে চেড়ে তো পেঁয়াজ আর রসুনগুলোকেও একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 1 থেকে 2 মিনিটের মতো। তো 1 থেকে 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা এমনভাবে ভাজা ভাজা করতে হবে যেন ধনিয়া পাতার কালারটাও নষ্ট না হয় আর পানিটাও শুকিয়ে যায়। যদি এই পানি সহ ভর্তা করা হয় তাহলে কিন্তু ভর্তাটা একেবারে পানি পানি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য এখানে আমি পেঁয়াজ আর রসুন আর সাথে ধনিয়া পাতাটা সুন্দরভাবে একটু টেলে নিলাম। তো পানিটা একেবারে শুকিয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিয়েছি। আর আজকে আমি এই ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করব, তার জন্য শুকনো মরিচ আমি আগে টেলে রেখেছিলাম। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম, নিয়ে এখন পাটায় ভালোভাবে বেটে নেব। যেহেতু এক হাতে ভিডিও করছিলাম তাই আর বাটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা আমরা নর্মালি বাসায় যেভাবে একসাথে মিক্স করে বেটে থাকি এভাবে আমি শিলপাটা সুন্দর করে বেটে নিয়েছি।
সাথে দিয়েছিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। এরপর সুন্দরভাবে ভর্তাটা করে নিয়েছি আর খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট জমবে। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।